হ্যালো গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। বেশ কয়েকদিন ধরে ফেসবুকে ওইভাবে অ্যাক্টিভ থাকতে পারতেছি না। আসলে প্রত্যেকটা মানুষের জীবন দেখা যায় এক এক সময়ভাবে চলে, তো এই তো আমি কোনো রকমভাবে চলতেছি। ফেসবুকে আসলে সেই রকম সময় দেওয়ার মতো সময় হয়ে উঠতেছে না, তবে আবার কন্টিনিউ করব আপনাদের সাথে। ফেসবুকটাও কি একটা ছোট বাচ্চার মতো হয়ে গেছে, এটা যদি এখন কন্টিনিউ না করি দেখা যায় কি ভালো লাগে না। তো আবার দেখা যায় যে ফেসবুকে যদি কাজ না করা হয়, ফেসবুকও কিন্তু আমাদের আস্তে আস্তে ডাউন করে দেয়। সেই আগের যে রিচ এঙ্গেজমেন্ট ওগুলো কিছুই রাখে না, একদম জিরো হয়ে যায়। তো এই যে বাড়ির পাশে হচ্ছে কয়েকটা ডাটা ছিল, সেই ডাটা থেকে বেশ খানিকটা ডাটা উঠিয়ে নিয়েছি। তো ডাটাগুলো এখন কেটে কুটে নিয়েছি, তারপর হচ্ছে রান্না করব। আর আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ, তারপরে কাঁঠাল বিচি দিয়ে মাটির চুলায় রান্না করব। ভিডিওটা অনেক আগে ধারণ করে রেখেছিলাম, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে ওইভাবে সময় হয়ে উঠতেছে না, এই জন্য দেখা যায় কি ভিডিওগুলো শেয়ারও করতেছি না, আর নতুন করে কোনো ভিডিও করার সময় পাচ্ছি না, সেজন্য এই পুরানো ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যখন ডাটাগুলো কাটা হয়ে গেছে, তারপর হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে, তেলটা অনেক গরম হয়ে গেছিলো, আমি কালো জিরা ফোড়ন দিয়ে যখন রসুন দিয়েছিলাম তখন রসুনটা একদম পোড়া পোড়া হয়ে গেছে। এরপর কড়াইটা চুলা থেকে নামিয়ে নিয়ে সেখানে একটু পানি দিয়েছি। এরপর মাকে ডেকে দেখালাম যে এইরকম মশলা কষানোতে রান্না করা যাবে কি না। মা বলতেছে যে আসলে রান্না করলে খাওয়া যাবে। এরপর হচ্ছে আবার কড়াইটা চুলায় বসিয়ে দিয়ে তাতে হচ্ছে কাঁঠাল বিচি চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর পানি দিয়ে তার মধ্যে আবার লবণ, কাঁচামরিচ, তারপর হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এরপর ডাটাগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো ডাটা দিয়ে চিংড়ি মাছ তো অনেক মজার একটা খাবার। তো আমি অনেক ভয়ে ভয়ে রান্না করতেছিলাম যে আসলে খেতে পারবে কিনা। নিজে খাওয়াটা তো বড় কথা না, যে পরিবারের আরও মানুষ আছে তারাও যদি খেতে না পারে তাহলে কিন্তু ভালো লাগবে না, আবার এতগুলো সবজিও নষ্ট হয়ে যাবে। তো এই চিন্তা করে রান্না করা, রান্নার পরে দেখা গেছে কি যে আসলে না খাওয়াই গেছে, ভালোই হয়েছিল, সবাই খেতে পারছে, সেজন্য নিজের কাছেও খুব ভালো লেগেছিল। তো ডাটাগুলো যখন কষানো হয়ে গেছে, এরপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছি, ঝোলের পানি দিয়ে একটু জাল দিয়ে ডাটা সিদ্ধ হওয়া, কাঁঠাল বিচি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর হচ্ছে নামিয়ে নিয়েছি। ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আমার পাশে থাকবেন।